আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনা প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ পাঠ করলে দরুদে আমাদের জীবন পাল্টিয়ে দিবে। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবেসে নবীর উপরে দরুদ পাঠ করি, দরুদকারীকে আল্লাহ পাক অনেক অনেক পছন্দ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। দরুদ, দরুদ ইব্রাহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ ইব্রাহিম বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি আমরা দরুদ ইব্রাহিম পাঠ করব, অথবা আমরা যদি না পারি সংক্ষেপে করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এই দুরূদ, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা দুরূদ পাঠ করি, এই দুরূদ পাঠকারীর বাবার নাম, দাদার নাম, ওই দুরূদকারীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয় এই দুরূদকারীর নাম। আমরা যখন সারাদিনই দুরূদ পাঠাইতে থাকবো, পাঠাইতে থাকবো, কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন ওই বান্দাকে, ওই আল্লাহর হাবিবের উম্মতকে। আমি আপনি যে দুরূদ প্রতিদিন এত শ এত হাজার দুরূদ পাঠ করেছি, সকালে বিকালে দুপুরে আল্লাহর হাবিবের কাছে পেশ করা হয়। আমার আপনার নবীর রওজা শরীফে দুরূদগুলো নিয়ে যান ফেরেশতারা। আমার আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে পৌঁছে দেন। এই জন্য দুরূদের মাধ্যমে আল্লাহ পাকের হাবিবের সাফায়াত নসিব হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আল্লাহর হাবিবের উপরে, প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ পাঠ করতে পারে, সকল মুসলমানকে যেন আল্লাহ পাক সেই তৌফিক দান করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দরুদ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে। এই দরুদ আল্লাহর হাবিবের কাছে পাঠানো হয়। আমি আপনি যখনই দরুদ পড়ে, আমি আপনি যেখানেই থাকি না কেন, ফেরেশতার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ পৌঁছে দেওয়া হয়। এই জন্য আমরা দরুদ পাঠ করব। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আমাদের দরুদগুলো পাঠানো হয়। আমরা বেশি বেশি প্রিয় নবীকে ভালোবাসবো, সাফায়াত পেয়ে যাব। আমরা সাফায়াত যদি পেতে চাই, আমরা নবীকে ভালোবাসবো, নবীর সুন্নত তরিকা মতে আমাদের জীবন চালাবো, দরুদ পাঠ করব বেশি বেশি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে।